Welcome to day twenty of twenty one days personality development challenge and today is happiness day. আমাকে দেখে মনে হচ্ছে না যে আজকে happiness day? পৃথিবীতে সকল মানুষেরই প্রধান গোল হচ্ছে হ্যাপিনেস। অনেকে দুই হাতে টাকা কামাইতেছে, উদ্দেশ্য কি? হ্যাপিনেস। অনেকে দিনরাত লেখাপড়া করতেছে, উদ্দেশ্য কি? অ্যাচিভমেন্ট। অ্যাচিভমেন্টের উদ্দেশ্য কি? হ্যাপিনেস। আলটিমেটলি সবাই যে জিনিসটা চায় তা হচ্ছে সুখ। আমাদের জীবনে সুখের উৎস কি? একটা positive mindset, good relationships, exercise, meditation, accomplishments, achievements ইত্যাদি ইত্যাদি, তাই না? এদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটা? অ্যাডাল্ট ডেভেলপমেন্টের উপর হার্ভার্ড থেকে একটা রিসার্চ করা হয়, যেখানে তারা প্রায় সাতশত চব্বিশ জন ব্যক্তির লাইফ ট্র্যাক করে, তাও পঁচাত্তর বছর ধরে। বিশাল লম্বা একটা রিসার্চ প্রজেক্ট। অর্থাৎ ওই সাতশো চব্বিশ জন ব্যক্তির শিশুকাল থেকে শুরু করে একদম বৃদ্ধকাল পর্যন্ত তাদের জীবনের প্রতিটা অংশ ট্র্যাক করা হয়। অ্যান্ড এই পঁচাত্তর বছর পর সাতশত চব্বিশ জন মানুষের জীবন ট্র্যাক করে তাদের জীবন থেকে যেসব ডাটা কালেক্ট করা হয় তার উপর ভিত্তিতে রিসার্চের রেজাল্টটা কি আসে? রিসার্চের রেজাল্টটা এরকম আসে যে একজন ব্যক্তির জীবনে হ্যাপিনেস এবং ওয়েলবিংয়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় তা হচ্ছে পজিটিভ অ্যান্ড হেলদি রিলেশনশিপ। অনেকের প্রচুর টাকা পয়সা আছে, কিন্তু সে একা, তার বন্ধুবান্ধব নাই, তার পরিবারের কারোর সাথে তার কোনো যোগাযোগ নাই। আপনি তাকে জিজ্ঞেস করে দেখতে পারেন, I can guarantee সে কখনোই বলবে না যে সে একজন হ্যাপি মানুষ, সে একজন সুখী মানুষ। অন্যদিকে একজন মানুষ যে মোটামুটিভাবে চলাফেরা করতে পারে, হয়তো অনেক বেশি টাকা পয়সার মালিক না, বাট তার অনেক ভালো বন্ধুবান্ধব আছে, তার আত্মীয় স্বজনের সাথে ভালো যোগাযোগ আছে, তার ফ্যামিলির সাথে তার ভালো একটা কমিউনিকেশন আছে, ভালো একটা বন্ডিং আছে, সে কিন্তু অনেক সুখী মানুষ। সো আমাদের জীবনে সুখী হওয়ার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয়গুলোর একটা হচ্ছে হেলদি অ্যান্ড হ্যাপি রিলেশনশিপ। তাছাড়া অ্যাচিভমেন্টেরও দরকার আছে, অ্যাচিভমেন্টও সুখের উৎস, বাট হেলদি রিলেশনশিপ থেকে এর ভ্যালুটা তুলনামূলক কম। আপনাদের অনেকের মনে কোয়েশ্চেন আসতে পারে যে এই কোর্সটা তো অলমোস্ট শেষের দিকে, আজকের পরে আর কেবল একটা লেকচার বাকি থাকবে, সো happiness ডেটা একদম শেষের দিকে কেন আসলো? এটা তো প্রথম দিকে থাকার কথা, তাই না? এই কোর্সের একটা উদ্দেশ্য হচ্ছে পার্সোনালিটি ডেভেলপ করা, অন্য আরেকটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হচ্ছে আপনাকে আপনার নিজের কাছে সুখী মানুষ হিসেবে পরিচয় করিয়ে দেওয়া। আর একজন সুখী মানুষ হওয়ার জন্য যেসব উপকরণ প্রয়োজন, একটা পজিটিভ মাইন্ডসেট যেটা আমাদের ডে ওয়ানে ছিল, একটা হেলদি রিলেশনশিপ যার জন্য আমরা অনেকগুলো লেসন কমপ্লিট করে এসেছি, এসএইচআর মেথড মনে আছে আপনাদের, no arguments day, no judgement day, apology day, এই প্রত্যেকটা বিষয় কিন্তু আমাদের একটা হেলদি অ্যান্ড হ্যাপি রিলেশনশিপ গঠন করতে সাহায্য করে। তারপর আমরা এক্সারসাইজ ডে পার করে এসেছি, মেডিটেশন ডে পার করে এসেছি, রাইটিং ডে, রিডিং ডে, এই প্রত্যেকটা বিষয় কিন্তু সুখের উপকরণ। সুখের আরেকটা অন্যতম উপকরণ হচ্ছে অ্যাচিভমেন্ট। অ্যাচিভমেন্টের জন্য কিন্তু আমরা একটা এক্সারসাইজ করে এসেছি, কিভাবে আপনি আপনার গোল অ্যাচিভ করবেন। মনে আছে স্কিল ডে, যেখানে আপনি একটা স্কিল ডেভেলপ করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন, প্রতিদিন প্র্যাকটিস করে যাবেন, তারপর ওই স্কিলের থ্রুতে আপনি আপনার গোল অ্যাচিভ করতে পারবেন। তাই আলটিমেটলি happiness ডেটা একদম শেষের দিকে রাখার মূল উদ্দেশ্য হচ্ছে হ্যাপি থাকার জন্য যেসব উপকরণ প্রয়োজন, যে ভিত্তিটা প্রয়োজন, তা আমরা ধীরে ধীরেই আগে থেকে প্র্যাকটিস করে এসেছি। তাই এখন আমাদের জন্য সুখী থাকা তুলনামূলক অনেক সহজ। মনে রাখবেন, আপনি আগে যে প্র্যাকটিসগুলো করেছেন ডে নাইনটিন পর্যন্ত, ওই প্রত্যেকটা প্র্যাকটিসের সমষ্টি হচ্ছে happiness. So if you want to be happy, you have to practice all of them. এরকম না যে একদিনের জন্য একটা টাস্ক দিছি, আপনি ওই দিনই জাস্ট কমপ্লিট করলেন, এরপরে আর কিছু করলেন না, এরপরে আপনি ওটা ভুলে গেছেন। This is not the way to be happy. আপনাকে ওই প্র্যাকটিসগুলো নিয়মিত করে যেতে হবে, প্রতিদিন করে যেতে হবে। আপনি একদিনের জন্য আর্গুমেন্ট করলেন না, এর পরের দিন আবার শুরু করলেন, no, this is not the good personality. এই প্র্যাকটিসগুলো আপনাকে প্রতিদিন করতে হবে। সো আপনার আগামীকালকের টাস্ক হচ্ছে আপনি আপনার ডায়েরিতে লিখে ফেলবেন আপনি যেদিন এই কোর্সটা শুরু করেছিলেন, অর্থাৎ আজ থেকে প্রায় বিশ দিন আগে, তখন আপনার মেন্টাল হেলথের কন্ডিশন কেমন ছিল, তখন আপনি কতটা সুখী ছিলেন, আর আজকে বিশতম দিনে অর্থাৎ এই কোর্সটার বিশ দিন কমপ্লিট করার পর আপনি নিজেকে কতটা সুখী মনে করতেছেন, আপনার মেন্টাল হেলথ কতটা ইমপ্রুভ হয়েছে মনে করতেছেন। That's it. যদি আপনার কাছে মনে হয় যে বিন্দু পরিমাণ ইমপ্রুভ হয়েছে, that's my achievement and that's my happiness. দেখা হবে আমাদের লাস্ট লেকচারে আগামীকাল।